Hello friends, good morning. আশা করি তোমরা সকলে ভালো আছে। তোমাদেরকে সাগরিকা ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা আমার ব্লগগুলো খুব মন দিয়ে দেখো, আমার সত্যি ভালো লাগে। আমি নতুন, তাও তোমরা আমাকে এতটা সাপোর্ট করো। তো আজকে হচ্ছে আঠাশ মার্চ, তো আজকে বৃহস্পতিবার। সবার বাড়িতেই ভেজ রান্না হয় বেশিরভাগ বাড়িতে, কিন্তু আমার বাড়িতে ভেজ হয় না, শুধুমাত্র স্যাটারডে ছাড়া। তো আজকে আমি আমার বাড়িতে কী কী রান্না হলো তোমাদের কাছে শেয়ার করি। রান্না করার বৌদি এসেছিলো আজকে, আবার আমাদের কাজের বউ এসেছিলো। তো আজকে কাজটা একটু কম করতে হয়েছে, এই জন্য দেখো চেহারাতেও আমার ফ্রেশনেস ফুটে উঠেছে। কালকের থেকে কালকের ক্লান্তিটা যে নেই সেটা বোঝা যাচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কী কী রান্না করলো রান্নার বৌদি। আর আজ আমাদের বাড়িতে ভেজ হয়নি, তো নন ভেজ কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো এই দেখো বাড়ি হাঁড়িতে ভাত ফুটছে। অন্যান্য দিন ভাতটাই আগে হয়, আজকে রান্না করা বৌদি যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে, তো সেই জন্য ভাতটা লাস্টে বসাতে হয়েছে। ও আবার পাঁচ বাড়িতে রান্না করে, তো তো সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি দুটো কড়াই লাগিয়ে দেখো না, এদিকে গ্যাসে রান্না করে গ্যাস পরিষ্কার করে চলে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করে চলে যেতে হয়, সেই জন্য ও তরকারিগুলো মোটামুটি করে দিয়ে চলে গেছে। তাও আমি এটা রান্না করলাম, কারণ ও ঠিক মতো রান্না করতে পারছে না। এই যে মাছের ঝাল দেওয়া রান্না করেছি সর্ষে দিয়ে, এটা আমি করলাম, ঠিক আছে। আর এইদিকে দেখো পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছে, এটা ডাল সিদ্ধ করলে দেবো বলে ঠিক করে রেখেছি। আর আমি চাটনি বা টক খেতে খুব পছন্দ করি, তো দেখো একটা আমের চাটনি, দেখো আমের চাটনি হয়েছে। আর এটাতে মাছ ভাজা আছে, আর এটাতে আলু সিদ্ধ, আর এটাতে পাট শাক। পাট শাক আলু সিদ্ধ এই মাছ সর্ষে দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমরা কখনো খেয়েছো কি না জানি না, কখনো খেয়ে দেখবে, খুব টেস্টফুল লাগে, সেজন্য আমি রোজ করি। আর এখানেও ভাত আছে, এটা কালকের ভাত, এটা ম্যাগির জন্য বানানো আছে, ঠিক আছে। ম্যাগি তো অত গরম গরম ভাত খেতে পারবে না, আর ম্যাগি মাছ খায় না, ম্যাগি কী খায় তোমাদের সাথে দেখাচ্ছি। ওর খাবার আগে সবসময় রেডি করে রাখতে হয়, তো ওরটা আমি সকাল সকাল করে দিয়েছি। এই দেখো ওর জন্য বয়েল চিকেন, পুরো মেটেগুলো এনে রাখি, কারণ ম্যাগির বয়স তো খুব অল্প, পাঁচ মাস বয়স, সেজন্য এখন হাড় সমেত মাংস দিলে ও হজম করতে পারবে না।
তো ভাতটা ফুটুক ততক্ষণে, চলো আর তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো গ্যাসটা অফ করে রাখলাম, ভাতটা ফুটুক। আমার মা কাকিমাদের কাছে শুনেছি যে গ্যাসটা যদি ভাতটা এক ফুট দিয়ে যদি বন্ধ রাখা হয় তাতে গ্যাসের গ্যাসটা সঞ্চয়ও হয় আর ভাতটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আমি সেভাবেই শিখেছি। তো ভাতটা ফুটতে দিয়েছি, এখন ফুটু মানে ফুটে ঢাকা দিয়ে দিয়েছি, পরে আবার ঢাকাটা খুলে এক ফুট দিয়ে মারটা গেলে হলো খাওয়ার আগে, ঠিক আছে। তো রান্নাঘরে থাকলে মেয়েদের কিন্তু সকাল থেকে সন্ধে অবধি কাটে রান্নাঘরে, ওটা ওদের মন্দির বলো, ওটাই ওদের স্বপ্নের জায়গা বলো। আমার আমারও তাই কাটে, কিন্তু এখন যেহেতু রান্নার বৌদি আছে তো আমি মাঝে মধ্যে যাই। তো এই তো আজকের ডেলি ব্লগে আমার এইটাই ছিল। তো আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর।